আমাদের অনেকের লাইফেরই বড় সমস্যা হলো ভুঁড়ি বা পেটের মেদ। ডায়েট করছেন, এক্সারসাইজ করছেন, কিন্তু তবুও ভুঁড়ি কমছে না কেন? আসল কারণ লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের কিছু বদ অভ্যেসে। নমস্কার, আমি ডায়েটিশিয়ান রূপা। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই গোপন বদ অভ্যেসগুলোর কথা, যেগুলো না ছাড়লে ভুঁড়ি কোনো দিনই কমবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের টপিক আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হ্যাবিট নাম্বার ওয়ান, দেরি করে রাত জাগা। রাত জাগলে আমাদের হরমোন ব্যালেন্স নষ্ট হয়, মেটাবলিজমও স্লো হয়ে যায়, কর্টিসল বেড়ে যায়, ফলে পেটের চারপাশে মেদ জমে। এর সমাধান কি? রাত এগারোটার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন, আর ঘুম অন্তত সাত ঘন্টা হতে হবে। হ্যাবিট নাম্বার টু, বারবার জাঙ্ক ফুড বা প্রসেস ফুড খাওয়া। চিপস, কোল্ড ড্রিঙ্কস, ফাস্ট ফুডে থাকে স্যাচুরেটেড ফ্যাট, সুগার, সল্ট, যা ভুঁড়ি জমার মূল কারণ। এগুলো ডাইজেশন স্লো করে এবং ব্লোটিং বাড়ায়। এর সমাধান কি? জাঙ্ক ফুডের জায়গায় হেলদি স্ন্যাক্স খান, যেমন বাদাম, ফল, দই বা মাখানা। হ্যাবিট নাম্বার থ্রি, বেশি বসে থাকা বা কম নড়াচড়া করা। অনেকেই ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, এর ফলে বেলি ফ্যাট জমে। এর সমাধান কি? প্রতি তিরিশ মিনিটে দু মিনিট হাঁটুন, স্ট্যান্ডিং ডেস্ক ব্যবহার করুন, আর দিনে অন্তত তিরিশ মিনিট ব্রিস্ক ওয়াক করুন। হ্যাবিট নাম্বার ফোর, বেশি চিনি খাওয়ার অভ্যেস। চায়ের সাথে দু তিন চামচ চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্কস, এগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে পেটের চারপাশে চর্বি জমায়। এর সমাধান কি? চিনি টোটালি বাদ দিতে হবে। এর পরিবর্তে আপনারা জ্যাগারি পাউডার বা হানি ইউজ করতে পারেন, তবে সেটা সীমিত পরিমাণে। Habit number five, stress and emotional eating. টেনশানে থাকলেই খেয়ে ফেলা, এর ফলে কর্টিসল বেড়ে যায় এবং ফলস্বরূপ আমাদের পেটের চারপাশে চর্বি জমার পরিমাণও বেড়ে যায়। এর সমাধান কি? স্ট্রেস কমাতে ডিপ ব্রিদিং, যোগা অথবা আপনারা মেডিটেশনও করতে পারেন। হ্যাবিট নাম্বার সিক্স, পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। কম জল খেলে আমাদের ডাইজেশন স্লো হয়ে যায়, এর ফলে আমাদের শরীরে টক্সিন জমে এবং পেটে ফোলাভাব দেখা যায়। হ্যাবিট নাম্বার সেভেন, অনিয়মিত খাওয়া। কখনো একেবারে না খেয়ে থাকা, আবার হঠাৎ অনেক বেশি খেয়ে ফেলা, এর ফলে আমাদের মেটাবলিজম বিঘ্নিত হয়। এর সমাধান কি? ফিক্স সময়, ব্যালেন্সড মিল নিন। ভুঁড়ি কমাতে শুধু ডায়েট বা জিম নয়, নিজের খারাপ অভ্যেসগুলো বাদ দেওয়া সবচেয়ে জরুরি। ছোট ছোট লাইফস্টাইল পরিবর্তনই বড় ট্রান্সফরমেশন এনে দিতে পারে। আপনার প্রতিদিনের ছোট পদক্ষেপই আপনাকে ভুঁড়ি মুক্ত এবং সুস্থ জীবনের পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন নিজেদের আপনজনদের সাথে। আর এরকম সহজ সরল টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।